দিন শেষে ক্লান্তির পর এরম একটা জায়গাতে দুদণ্ড জিরিয়ে নিতে কে না চায়, তাই না? যারা ঘর সাজাতে ভালোবাসে তাদের কাছে সুন্দর সাজানো গোছানো পরিপাটি ঘর হাজার অশান্তির মাঝেও অনেকটা মানসিক শান্তি এনে দেয়। আজকের ভিডিওটিতে তোমরা দেখতে পাবে একটা ছোট্ট জায়গার মধ্যেও কিভাবে সুন্দর একটা ফ্লোর সিটিং অ্যারেঞ্জ করা যায়। বেডরুমের একটা কর্নারকে আমি এভাবে আমার সব DIY দিয়ে সাজিয়ে তুলেছি। নতুন কিছু DIYও করেছি। তোমরা জানো আমি যা কিছু করি যাতে সবাই সেটা করতে পারে, আমি সেরকম DIY করি খুবই সহজভাবে আর সাধ্যের মধ্যেই। আর বেশি কথা না বলে চলো এবার DIYগুলো শুরু করি। তবে তার আগে আমার চ্যানেল Ayushi's Diy কর্নারে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই প্লান্টারটা আমি একটা পুরনো কার্ডবোর্ডের বক্স দিয়ে বানিয়েছি। একটু মজবুত করার জন্য দুপাশে এভাবে দুটো কার্ডবোর্ড সেলোটেপ দিয়ে আটকে দিয়েছি। এরপর গিফট র্যাপিং পেপার দিয়ে, না থাকলে যে কোনো প্রিন্টেড পেপার বা কাপড়ের টুকরো দিয়েও করতে পারো তোমরা। ওপরের দিকটা কেমন খালি খালি লাগছিল, তাই আমি একটা কাপড়ের টুকরোকে এভাবে সরু সরু কেটে নিয়ে স্টিক করে দিয়েছি। ব্যাস, আমাদের তৈরি হয়ে গেল একটা DIY planter, বা এটা অর্গানাইজার হিসেবেও তোমরা ব্যবহার করতে পারো। এরপর দেখো, এটা আমি অনেক দিন আগে হোয়াইট সিমেন্ট দিয়ে করেছিলাম, কিন্তু ভেঙে গিয়েছিল। ওর লেগগুলোকে আমি একটা পুরনো বেলনা চৌকির মধ্যে এমসিল দিয়ে লাগিয়ে দিয়েছি। তারপর হোয়াইট কালার করার পর লেগের কালার মানে গ্রিন কালার করে নিয়েছি।
এই ফটো ফ্রেমটা DIY, কিন্তু ফটোটা আমি পিন্টারেস্ট থেকে ডাউনলোড করেছি। ফটো ফ্রেম তৈরি করার জন্য আমি একটা কার্ডবোর্ড নিয়ে নেব। কার্ডবোর্ডের চারিদিকে এভাবে মাস্কিন টেপ লাগিয়ে নিলাম। ব্রাউন কালার করার পর উডেন টাচ দেওয়ার জন্য এভাবে হোয়াইট কালার দিয়ে একটা উডেন টেক্সচার আনার চেষ্টা করলাম, যাতে ফ্রেমটা উডেনের মতো লাগে। ফটোটা স্টিক করার পর ফটোর চারধারে এভাবে জুট রোপ লাগিয়ে নিলাম। চলো এবার অযত্নে পড়ে থাকা বেডরুমের একটা কর্নারকে আমার সব DIY দিয়ে সাজিয়ে ফেলি। তোমরা জানো প্লান্ট ছাড়া আমার মেকওভার অসম্পূর্ণ। আগেও বলেছি, কোনো জায়গার ইনস্ট্যান্ট লুক চেঞ্জ করতে চাইলে একটা প্লান্ট অ্যাড করে দিও। যে কোনো একটা বোরিং জায়গাতে গ্রিনারি অ্যাড করলে সাথে সাথেই সেই জায়গাটা প্রাণবন্ত হয়ে ওঠে। এই প্লান্টার স্ট্যান্ডটাও আমার DIY। আমার প্রিভিয়াস ভিডিওতে তোমরা দেখতে পাবে কিভাবে উডেন বিট আর জুট রোপ দিয়ে এটা আমি তৈরি করেছি। 50 বছরের একটা পুরনো ট্রাঙ্ককে আমি কালার আর এভাবে ডিজাইন করে মেকওভার করেছি। ডিফারেন্ট হাইটের প্লান্টার স্ট্যান্ড রাখলে ভালো লাগে দেখতে। এই ফ্লাওয়ার ভাসটা আমি কিভাবে একটা পুরনো কার্ডবোর্ডের বক্স আর অ্যাক্রিলিক কালারের খালি শিশি দিয়ে তৈরি করেছি, আগের ব্যালকনি মেকওভারের ভিডিওতে তোমরা দেখতে পাবে। একা একা শ্যুট করা খুব চাপের হয়ে যায় মাঝে মাঝে, পুরোটা আসছে কি না বোঝা যায় না সব সময়। নতুন DIY প্লান্টারটাকে আমি এখানে ফ্লাওয়ার ভাস হিসেবে ব্যবহার করছি। এই কেটলিটা আমি হস্তশিল্প মেলা থেকে কিনেছিলাম, আর এই কেটলিটা আমার DIY। যেহেতু আমি আঁকতে পারি না, তাই এটা আমি কালার করে প্রিন্টেড পেপার স্টিক করে দিয়েছিলাম। এই ফ্লাওয়ারটা আমি কাঠের চামচ দিয়ে বানিয়েছি। আগের ব্যালকনি মেকওভারে ভিডিওতে তোমরা দেখতে পাবে। এখানে এই DIY photo ফ্রেমটা লাগিয়ে দিলাম। এই DIYটাও ব্যালকনি মেকওভারের ভিডিওতে দেখতে পাবে।
ম্যাক্রেমির এই ডিআইওয়াইটা আমার রিলসে আছে, আর ম্যাক্রেমির ড্রিম ক্যাচারটা আমার প্রিভিয়াস ভিডিওতে দেখতে পাবে। জুট রোপের রাউন্ড রাগটাও আমার ডিআইওয়াই। টেবিল এই ম্যাট আর প্লান্টারটাও ডিআইওয়াই। ফ্লোর সিটিংটা সরিয়ে সকালে আমি এই প্লান্টার স্ট্যান্ডটা রেখেছি। এই প্লান্টারটা আমি পুরনো রঙের ডিব্বা দিয়ে তৈরি করেছি। তোমরা দেখছো তো আমার ভুতু সোনা কিভাবে আমার সাজানো জায়গাটা দেখছে। চলো এবার আমরাও ফাইনাল রিভিলটা দেখে নিই। ভিডিওটি এত দূর পর্যন্ত দেখে থাকলে আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রেখো, যাতে পরবর্তীতে নতুন ভিডিও আসার সাথে সাথে তোমরা তার নোটিফিকেশন পাও।
ভিডিও শ্যুট করার সময় আমি সাধারণত খেপিদের মতো থাকি, কিন্তু সেদিন একটু ভালো ড্রেস পরে একটু সাজুগুজু করেছিলাম ওই ফটো তোলার জন্য আর কি। আজকের জন্য এটুকুই। পরের আরেকটা নতুন মেকওভারের ভিডিওতে তোমাদের সাথে আমার দেখা হচ্ছে। ততদিন তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর একে অপরের পাশে থাকবে।